শুভ, ক্লাস নেওয়ার আগে তো গান গাইলে ক্লাসটা জমবো ভালো, কারণ হইছে পরে কথা কইতে একটু ফ্রি ফ্রি লাগবো, ইজি মনে হইব।
হুম।
গাও দেখি একটা গান গাও।
আপনি বলেন।
আহ, গাও দেখি, তোমার তো কণ্ঠ সুন্দর, তুমি তো অনেক গান গাও।
না না না, আপনি আপনি হলো বড় স্যার, আপনি বলেন আগে, তারপরে আমি।
হ্যাঁ, ভিডিও তো অন করি নাই এখনো, গান একটা গাইলাও, সমস্যা নাই। ঠিক আছে।
না, আপনি বলেন, তারপরে আমি বলবো। একটা আপনি বলেন।
পাখি যায় উড়ে যায়, গাও, টান দেও, গানে টান দেও।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল চিরে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি জোরে চোখের পানি।
ভিডিও কিন্তু চলে গেছে, গান কিন্তু স্টার্ট, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ক্লাসটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে টেন্সের গঠন নিয়ে কারো কোনো প্রবলেম থাকবে না, সারা জীবন টেন্সের গঠন মনে থাকবে এবং কোনো একটা সেন্টেন্স দেখা মাত্রই বলে দিতে পারবেন ওইটা কোন টেন্স। সো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট আমরা জানবো টেন্স কি। শুভ, বলো তো দেখি টেন্স কাকে বলে?
ক্রিয়ার কালকে টেন্স বলা হয়,
হ্যাঁ, ভার্বের কার্য সম্পাদনের সময় বা কালকে টেন্স বলা হয়।
বলা হয়।
তাহলে টেন্স মানে কি? কাল বা সময় বা টাইম। আচ্ছা, হ, এক যে ছিল টেন্স বুড়ি, চলতো সে যে গুড়ি গুড়ি, তিন কন্যা ছিল তার পাস্ট প্রেজেন্ট ফিউচার।
ঘুরি ঘুরি। আর ফিউচার।
আবার এই পাস্ট প্রেজেন্ট ফিউচারের প্রত্যেকের করে চারটা কন্যা ছিল, চারটা সুন্দরী মেয়ে ছিল।
সুন্দরী কন্যা।
ধরেন প্রেজেন্টের চারটা সুন্দরী কন্যা হচ্ছে present indefinite, present continuous, present perfect, present perfect continuous.
Present perfect, perfect continuous.
পাস্টেরও সেমভাবে চারটা আছে, শুধু সামনে দিয়ে পাস্ট লাগাই দিলে হবে প্রত্যেকটার। যেমন past indefinite, past continuous, past perfect, past perfect continuous tense.
Perfect
ফিউচারেরও same চারটা সুন্দরী মেয়ে আছে, কি কি? Future indefinite, future continuous, future perfect, future perfect continuous tense.
future continuous, future perfect, perfect continuous.
আচ্ছা, আমরা আমাদের মেইন কাজে চলে যাই। ফার্স্ট আমরা প্রেজেন্ট টেন্সের গঠনগুলো মনে রাখবো। প্রেজেন্ট টেন্সের কয়টা কন্যা আছে? চারটা।
চারটা কন্যা।
আমরা প্রথম কন্যাকে মনে করব প্রেজেন্ট ইনডিফিনিট, তারপর দ্বিতীয়টারে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তৃতীয়টারে প্রেজেন্ট পারফেক্ট, চতুর্থটারে
Present perfect continuous,
present perfect continuous tense মনে করব।
continue.
আচ্ছা, এখন প্রেজেন্ট টেন্সের গঠন কি? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট সাবজেক্ট প্লাস মূল ভার্বের
Base form, present form বা বেস ফর্ম।
মূল ভার্ব এর present form, P R E S E N T, present form
O
plus object, O B J E C T. আচ্ছা, অবজেক্ট এভাবে লিখলে হবে, O B J, object plus extension বা বাকি অংশ, বাকি
extension অংশ।
অংশ। আমরা একটা কথা অল টাইম মনে রাখবো, সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সবসময় মূল ভার্বের কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে।
ফর্ম হবে অলওয়েজ
আর পাস্ট ইনডিফিনিটে গিয়ে ওইখানে পাস্ট form হবে।
form
তারপর আরেকটা টেকনিক মনে রাখবো, দুই আর চারে, দুই হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, চারে হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস।
continuous
মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি যুক্ত হবে। আর প্রত্যেকটা টেন্সেরই তিন নম্বরে, মানে এটা তিন নম্বরে আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা ওইটাতে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। আপনাদের আগে ভার্বের ফর্মগুলো ভালো করে জানতে হবে, ভার্বের লিস্টগুলো, যেমন present form, past form, past participle form. এই তিনটা ফর্ম জানলেই কিন্তু টেন্সের গঠন সহজে মনে রাখতে পারবেন এবং সেন্টেন্স দেখা মাত্রই বলে দিতে দিতে পারবেন ওইটা কোন Tense.
tense.
আচ্ছা, তাহলে শুভ বলো তো দেখি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি?
সাবজেক্ট প্লাস মূল ভার্বের present form plus object plus বাকি অংশ।
object plus বাকি অংশ। এক্সাম্পল আজকে দিব না, আজকে শুধু গঠনটা সহজে মনে রাখার টেকনিকটাই শেখাই। তারপর এখানে টোটাল টেন্স আছে কয়টা? বারোটা। বারোটা টেন্সের উপর বারোটা ক্লাস নিব, একদম বিস্তারিত ভেঙে ভেঙে বুঝিয়ে দিব। আচ্ছা, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি হবে? সাবজেক্ট প্লাস
মূল ভার্বের সাথে আইএনজি যোগ এ এম সাহায্য করে ভার্ব is
না সাবজেক্ট প্লাস এম অথবা এম অথবা is অথবা আর
আর প্লাস
প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে
আইএনজি যোগ
মূল ভার্ব এর প্রেজেন্ট ফর্মের শেষে ফর্ম এর শেষে আইএনজি প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ।
তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি দাঁড়ায়? সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে I N G plus object plus বাকি অংশ।
Am, is ফর্মের সাথে object
এখন এখানে সব সময় দুই এ চারে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি হবে, সেটা প্রেজেন্ট টেন্সে হোক, পাস্ট টেন্সে হোক, ফিউচার টেন্সে হোক, প্রত্যেকটা টেন্সে কিন্তু এখানে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে ING যুক্ত হবে।
I N G
আর প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি যুক্ত হলে সেটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। না, হ্যাঁ ঠিক আছে, প্রেজেন্ট পার্টিসিপল। প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি যুক্ত হলে সেটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল। আর নাউনের শেষে যদি আইএনজি যুক্ত হয় মানে তাহলে সেটা হবে জিরান্ড। ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে যদি আইএনজি যুক্ত হয় সেটা হবে কি প্রেজেন্ট পার্টিসিপল। আচ্ছা, আর আমি এই টেন্সের গঠনগুলো বুঝিয়ে দেওয়ার পরে শেষে মানে ওইদিকে না তাকিয়ে বারো সেকেন্ডের মধ্যে বারোটা টেন্সের গঠন বলে দিব। বারো সেকেন্ড লাগবে না, সাত আট সেকেন্ড সেকেন্ড হলেই হবে। আচ্ছা, তারপর সেটা হচ্ছে কি present perfect tense, subject plus have অথবা
plus have অথবা হ্যাজ, হ্যাজ
have অথবা হ্যাজ
প্লাস
প্লাস মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, মূল ভার্বের মানে মেইন ভার্বের, মূল ভার্বের
মূল ভার্বের পিপি দিলাম,
ভার্ব এর past participle, past
participle
plus object plus বাকি অংশ। আচ্ছা, তার পরেরটা ওইটা থেকে ওইটা থেকে একটু লম্বা হয়ে যাবে। পরেরটা হচ্ছে present perfect continuous, subject plus
plus
এই দুইটা একটু লম্বা করে দিব, যেমন হ্যাভ আছে, have been লাগিয়ে দিব, have been
অথবা হ্যাজ বিন,
অথবা
হ্যাজ বিন
have been অথবা হ্যাজ বিন প্লাস কি বলেছিলাম দুই আর চারে, দুই আর চারে অল টাইম মূল ভার্বের দুই আর চারে কি হবে, অল টাইম মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি যুক্ত হবে প্রত্যেকটা টেন্সের ক্ষেত্রে।
মূল ভার্ব
আর তিন নম্বরে কি হবে, তিন নম্বরে অল টাইম মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, মূল ভার্বের past participle form হবে।
পাস্ট পার্টিসিপল participle
এখানে চাইলে পাস্ট পার্টিসিপল ফর্ম লিখতে পারতাম, আচ্ছা লিখতে হবে না লিখতে হবে এগুলা কোনো ম্যাটার না। সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি।
ভার্ব এর
শেষে I N G.
P R E S E N T present ফর্মের শেষে
I N G.
শেষে আইএনজি, একটু সরো দেখা যায় না সম্ভবত, প্লাস বাকি অংশ অবজেক্ট প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ। তাহলে আপনাদের প্রথম কাজ হচ্ছে প্রেজেন্ট টেন্সের চারটা এভাবে মুখস্থ করবেন, বারবার লিখতে হবে না। Present indefinite tense, present continuous, present perfect, present perfect continuous বারবার লিখতে হবে না। আপনি আগে প্রকারভেদটা শিখে নেবেন, প্রকারভেদটা শিখে শিখে নেওয়া হলে তারপর এক দুই তিন চার নাম্বার দিয়ে এভাবে দ্রুত প্র্যাকটিস করবেন, লিখবেন, প্র্যাকটিস করবেন। এখন আপনি আগে এই চারটা মুখস্থ করে নেবেন। এই চারটা যদি মুখস্থ করে নেন তাহলে পাস্টের গুলা খুব ইজিলি হয়ে যাবে, এই চারটা থেকেই হয়ে যাবে কিন্তু। পাস্ট টেন্স খালি কি হইতো মনে হয় ভালো।
হুম।
আচ্ছা, পাস্ট টেন্স ওয়ান কি বলেছিলাম? এখানে প্রেজেন্ট টেন্সে সবসময় মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, তাহলে পাস্ট টেন্সে মূল ভার্বের কি হবে? পাস্ট ইনডিফিনিটে কি হবে? মূল ভার্বের পাস্ট ফর্ম হবে। সাবজেক্ট প্লাস মূল ভার্ব এর
Past form
past
form
form plus object
plus object.
plus বাকি অংশ। মনে করেন আপনাদের শুভ স্যার আখি নামের একটা মেয়েকে ভালোবাসতো, মানে শুভ আখিকে ভালোবাসতো, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে?
সম্পূর্ণ বোয়া বোয়া সম্পূর্ণ বোয়া এবং বানোয়াট কথা, কেউ বিশ্বাস করবেন না।
এটা কই
না, এ এ
পেনের এটা, হ্যাঁ এটাতেও খালি নাই। আচ্ছা, দুই নাম্বারে দেখেন, দুই নাম্বারে কি হবে? Past continuous tense, subject plus এটা কি ছিল? প্রেজেন্ট টেন্সের ছিল। এখন কিসের লিখতেছি? পাস্ট টেন্সের। তাহলে এম is আর এর পাস্ট ফর্ম কি?
Was was were.
ওয়াজ Were. আর আমরা আরেকটা ভিডিওতে এম is আর এর ব্যবহার, হ্যাভ হ্যাজের ব্যবহার, তারপর have been has have হ্যাজের ব্যবহার, have been has বিনের ব্যবহার, তারপর ওয়াজ ওয়ারের ব্যবহার, তারপর হ্যাডের ব্যবহার, এগুলা শিখবো, ঠিক আছে? বা যত অক্সিলারি ভার্ব আছে সবগুলার ব্যবহার একটা ক্লাসে ক্লিয়ারলি বুঝিয়ে দিব। তারপরে যদি টেন্সের বারোটা টেন্সের জন্য বারোটা ক্লাস নেই, টেন্স একদম ইজি হয়ে যাবে। সাবজেক্ট প্লাস এম is আর এর ফার্স্ট ফর্ম কি? ওয়াজ ওয়ার, ওয়াজ অথবা
Were.
ওয়াজ অথবা ওয়ার প্লাস, আর দুই নম্বরে কি বলছিলাম বলো তো শুভ? মূল ভার্বের মূল ভার্ব
এর সাথে
এর প্রেজেন্ট ফর্মের শেষে
আইএনজি যোগ। প্রেজেন্ট ফর্মে এর
শেষে
I N G.
I N G plus object plus বাকি অংশ, ওইটা লিখে দিবেন। তিন নম্বরে কি হতে পারে? Past perfect tense.
Subject plus had.
আচ্ছা, আপনারা ওইটা ওইটা বলবেন, কমেন্টে বলবেন ওইটা কোন tense. The patient had died before the doctor come, এটা কোন টেন্স? এটা সেন্টেন্সটার মধ্যে কয়টা টেন্স আছে সবাই জানাই জানিয়ে দিবেন কমেন্টে। সাবজেক্ট প্লাস, এখন দেখেন এটা ছিল প্রেজেন্ট পারফেক্ট, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট। তাহলে have হ্যাজের প্রেজেন্ট, have has আছে প্রেজেন্ট ফর্মে, ভার্বের লিস্টে have has আছে কি প্রেজেন্ট ফর্মে, আর have হ্যাজের পাস্ট ফর্মটা কি?
Had.
Had. Subject plus
Had
had plus ওই সাইড সেম থাকবে সব সময়, প্লাস মূল ভার্বের
মূল ভার্বের past participle form.
ভার্বের
Past
past participle
participle.
form plus object plus বাকি অংশ। তারপরেরটা লিখো তো দেখি, তুমি কি দিয়ে লিখবা? প্রত্যেকটার সেম অবস্থা, আমি একটু খালি তোকে দ্রুত লেখো আর বলো।
মুখ দিয়ে বলো সাথে সাথে। এখন হচ্ছে কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে past হ্যাঁ
Subject plus had been plus মূল verb
have been has been এর পাস্ট ফর্ম হ্যাড বিন,
এর প্রেজেন্ট
ফর্মের শেষে আইএনজি প্লাস বাকি অংশ।
এর শেষে I N G plus object plus বাকি। Past tense, past perfect continuous টেন্সের গঠন হইল subject plus had been plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি যুক্ত প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ।
দেখা যায় না তো, তুমি বোঝানোর সময় এদিকে থাকবা। হ্যাঁ,
তো আমরা দেখছিলাম কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন, কিন্তু আমরা পাস্ট টেন্সের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখব যে সাবজেক্টের পর শুধুমাত্র হ্যাড বিন আছে, আর ওইখানে দেখছিলাম কি have been অথবা হ্যাজ বিন, আর এখানে শুধু only had been. Subject plus had been plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে I N G plus object plus বাকি অংশ।
ING plus object plus বাকি অংশ। এখন আমরা শিখব ফিউচার টেন্সের গঠন বা স্ট্রাকচার। ওইটা মুছে নেই, কোনটা মুছবো? যে কোনো একটা মুছলেই হলো, নিচেরটাই মুছে নেই। সবাই এগুলা দ্রুত মুখস্থ করে নেবেন আর এমনভাবে প্র্যাকটিস করবেন যাতে আপনি ছয় থেকে সাত সেকেন্ডে বারোটা টেন্সের গঠন বলতে পারেন। এইভাবে প্র্যাকটিস করবেন বাসায়। এখন আমরা শিখব কি ফিউচার টেন্স এর গঠন। F U T U R E future tense, T E N S E one. আমাকে একবার একটা স্টুডেন্টের প্রশ্ন করছিল, স্যার প্রেজেন্ট টেন্সে প্রেজেন্ট ফর্ম হয়, পাস্ট টেন্সে পাস্ট ফর্ম হয়, কিন্তু ফিউচার টেন্সে ফিউচার ফর্ম হয় না কেন?
হয় না কেন?
আসলে ভার্বের লিস্টে ফিউচার কোনো ফর্ম নাই। কি আছে? প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম, তারপর পাস্ট পার্টিসিপল form, তারপর আছে প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম আছে, এস বাই ইএস ফর্ম আছে।
Participle
আচ্ছা, এছাড়াও আছে আবার ইনফিনিটিভ। ফিউচার ইনডিফিনিটে কি হবে? Subject plus subject plus shall, shall অথবা will plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। ফিউচার টেন্সে কি আসবে? প্রেজেন্ট ফর্ম চলে আসবে। শ্যাল অথবা সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus মূল ভার্বের
প্রেজেন্ট ফর্ম
ভার্ব এর present form plus object plus extension বা বাকি অংশ। এখানে ইএক্স, এক্স মানে এক্সটেনশন, কেউ আবার অতিরিক্ত আবেগপ্রবণ হইয়া ওই যে এক্স মনে করেন না।
এক্স মানে কালসাপ না,
এক্স মানে কি? এক্স মানে লাইফের ঝামেলা বিদায় হয়েছে, ঠিক আছে? ওইটা ছিল লাইফের ঝামেলা।
যেমন
এক্সাম্পল শুরু, সুযোগ পাইলে বাজ দেবা নাকি?
এক্সাম্পল যেমন টিটু স্যারের, আমাদের সবার টিটু স্যারের একজন এক্স ছিল, বর্তমানে নাই।
এটা সব ভুয়া। আপনাদের টিটু স্যার কোনোদিন প্রেম করেন নাই, ঠিক আছে? সিঙ্গেল, সালমান খানের মতো। আচ্ছা দেখেন, ফিউচার ইনডিফিনিটে কি আছে? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will plus মূল ভার্বের present form plus object plus বাকি অংশ। দুই নম্বরে কি হবে? Future continuous, subject plus,
Shall subject plus shall be,
এখন শ্যাল will আস্তে আস্তে দেখবেন লম্বা হবে একটার পর একটা।
shall be অথবা will be
shall be অথবা
অথবা will be plus মূল ভার্বের
will be plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি,
প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি যুক্ত।
ভার্ব এর প্রেজেন্ট ফর্মের শেষে এর শেষে I N G plus object plus
One minute, বাকি অংশ
বাকি অংশ। ও চ্যাটটাই দেখে না, নিচে লিখতে ভালো লাগে না।
তারপর তিন নম্বরে কি হবে? তিন নম্বরে হবে future perfect tense, subject plus subject plus কি হবে?
Perfect tense.
এগুলো লম্বা হবে আস্তে আস্তে, শ্যাল have will have হবে, S H A double L shall have
Have,
অথবা
will have,
will
have.
have plus মূল ভার্ব পাস্ট পার্টিসিপল, ভার্ব এর পিপি লিখে নিই, past participle plus object plus X, শুভর x.
No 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 no.
আচ্ছা,
Titu স্যারের X.
তারপরেরটা চার নাম্বার কি হবে? Shall have been will have been হবে এখানে। আচ্ছা, subject plus
Shall have been অথবা will have been plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ plus
shall have been, shall have been অথবা will have been plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি, মূল ভার্ব এর
শেষে আইএনজি
প্রেজেন্ট ফর্ম এর শেষে
আইএনজি
আইএনজি প্লাস বাকি অংশ, প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ, বাকি অংশের মধ্যে অবজেক্ট আছে, সমস্যা নেই, অবজেক্ট প্লাস বাকি অংশ। আচ্ছা, এখন আপনারা যে পড়বেন বাসায় মুখস্থ করবেন কিভাবে করবেন? প্রথম বলবেন প্রেজেন্ট টেন্স, ঠিক আছে? তারপর এখানে হাতের আঙ্গুলে এখানে এক দুই তিন চার যে গুণে এক হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট, তারপর দুই প্রেজেন্ট কন্টিনিউয়াস, তিন হচ্ছে present perfect, চার হচ্ছে present perfect continuous.
continuous perfect perfect continuous.
এখানে হাতের আঙ্গুলে ওইখানে ধরবেন, প্রথম বলবেন present tense, present tense, subject plus মূল ভার্বের present form plus object plus বাকি অংশ। তারপর আঙুলটা ওইখানে নেবেন, সাবজেক্ট প্লাস মূল ভার্বের সাবজেক্ট প্লাস এম অথবা ইজ অথবা আর প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি প্লাস বাকি অংশ, প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ।
Am is are
তারপরে আঙুল লড়াবেন এখানে, সাবজেক্ট প্লাস have অথবা has plus মূল ভার্বের first participle plus object plus বাকি অংশ।
has participle form বাকি অংশ
তারপর এখানে আঙুল নেবেন, সাবজেক্ট প্লাস মূল ভার্বের সরি সাবজেক্ট প্লাস Have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ। তাহলে প্রেজেন্টের চারটা গেল। তারপর পাস্টের
past past indefinite
subject plus মূল ভার্বের first form plus object plus বাকি অংশ।
বাকি অংশ।
সাবজেক্ট প্লাস এম is আরের ফার্স্ট ফর্ম ছিল was were, subject plus was were plus মূল ভার্বের present ফর্মের শেষে আইএনজি প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ।
was were প্রেজেন্ট ফর্মের সাথে I
সাবজেক্ট প্লাস
had
had plus মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল plus বাকি অংশ।
participle from
তারপর subject plus had been plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি plus বাকি অংশ।
subject plus have been I N G
তারপর ফিউচার টেন্স, ফিউচার ইনডেফিনিট। আচ্ছা, সাবজেক্ট প্লাস shall অথবা will plus মূল ভার্বের present form plus object plus বাকি অংশ।
shall অথবা will
তারপর subject plus shall be অথবা will be plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি প্লাস বাকি অংশ, অবজেক্ট প্লাস বাকি অংশ।
plus will will be বাকি অংশ
তারপরে সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have plus মূল মূল ভার্বের first participle plus object plus বাকি অংশ।
will have
তারপর হচ্ছে subject plus shall have been অথবা will have been plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের শেষে আইএনজি প্লাস অবজেক্ট প্লাস বাকি অংশ।
will have been বাকি অংশ।
আশা করি যারা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন তারা খুব সহজে টেন্সটা নিজের আয়ত্তে আনতে পারবেন, মানে টেন্সের গঠনগুলো মনে রাখতে পারবেন। আর টেন্সের গঠনটা যখন আপনি মনে রাখতে পারবেন তখন আপনার কাছে টেন্স ধরাটা একদম ইজি হয়ে যাবে। কিছু কিছু ব্যতিক্রম আছে, আমরা বারোটা টেন্সের উপর বারোটা ক্লাস তৈরি করব, ওইখানে যা আছে ব্যতিক্রম সহ সব কিছু ক্লিয়ারলি বোঝাই দিব। আবার ওইখানে টেন্সের মধ্যেই সাথে ট্রান্সফরমেশনের বিষয়টাও ক্লিয়ারলি বোঝাই দিব। এজন্য বারোটা টেন্সের উপর বারোটা ক্লাস নিব। ধন্যবাদ সবাইকে।